পাওয়া যায় গো, কত ডাক্তার কবিরাজ পাওয়া যায় গো, আমার সোনার দুর্গা নাতিন গো, আমার সোনার দুর্গা নাতিন গো। রাস্তার লগে বাড়ি থাকিয়া আমার নাতি কেমনে শেষ হইল গো, আমার সোনার দুর্গা নাতিন গো। এই নাতিনের লাগিয়া এই দুনিয়ায় একদিকে, আমার নাতিন একদিকে গো।
গতকালকে রাত্রে আমরা এক লগে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে সেটা আবার কি আমি তোরা মোবাইল টোবাইল টিপছিলাম, টিপা সেটা এরপরে বারোটা বারোটার দিকে শুইছি। আর মেইন হয়েছে আমরা হচ্ছে একটু টকজক হয়েছিল, টকজক কিতা লইছে এই সোশ্যাল মিডিয়া তখনকার সবাই ট্রেন চলে, ভিডিও মিডিও সারি দান টিদান করে। তো অনেক সময় রাত্রে ফোন টোন I ইটা নাই ফেসবুকে আইয়ে দেয়, তো কিছু কমেন্ট টমেন্ট ইতা লই একটা টকজক হয়েছিল হালকা অতি দূরে। এরপরে আমি মোবাইল টোবাইল টিপা সেটা আমি শুইয়া গেছি, শুইয়া আর ঘুমাই গেছি, আবুরে লুই এসে ফেচাপ টেচাপ করে সেটা। এরপরে আমি হঠাৎ সকালে ছটা পাঁচ দশ হইব বা ছটার দিকে হইব, আমি ঠিক করে দেখছি না, এমন টাইম উঠছে সেটা দেখি মানে জুইলা রয়েছে, আবুর একটা ঢুলনি আছিল, ঢুলনিটা নামাইয়া এটার ভিতরে জুইলা রয়েছে উন্না দিয়া সেটা। তাই আমি হঠাৎ করে আমি কিতা না কিতা আমি মনে হচ্ছে অক্ষণ কাছে কোনো কিছু লগে লগে এটাতে কাটটা সেটা নামাইছি, নামাই সেটা এবার কাটতে সময় সবাই ডাক দিয়েছি, চিল্লি দিছি, তো লগে লগে নামাইছি, নামাই সেটা আবার কি মাথা টাথা ডলতে আসি, মুখে মাছ জল টল মারছে, আমি হাতটা ডলতে আসি, দাঁড়ায় সেটা সেন্স নাই, মারা গেছে।
আপনার নাম?
হাসান চৌধুরী, শাবনুর বেগম।
আপনার স্ত্রীর নাম? উম, কত বছরের বাচ্চা আপনাদের?
আমাদের দুই বছর সাত মাস।
দুই বছর। মেয়ে না ছেলে?
মেয়ে মেয়ে
মেয়ে। উম, তো এই হঠাৎ এই ফেসবুকে তোমার স্ত্রীর কি সন্দেহ হয়তো?
সন্দেহ মন্দ এমন এমন কিছু না, ফোন টোন নাই তো দিতে একটু টকটক। আমি এতদিন বাড়িতে আসছিলাম না, আমি এই আসছিলাম বাইরে আসছিলাম, একটা ইতানে আসছিলাম। তো আমি বাড়িতে আইছি কোনো সপ্তাহখানেক হইব, পাঁচ ছ দিনে বাইরে আমি বাড়িতে বাইরে ছিলাম না, বাড়িতে দোকান দোকান থাকতাম, বাইরে থাকতাম।
আপনার শ্বশুর বাড়ির লোকজন তো অভিযোগ করছে আপনি মার্ডার করেছেন, কি বলবেন?
দেখুন আমি কিটা কমো তারা, এটা তো আমরা প্রশাসন আছে, আইন কানুন আছে, তারা দেখবো
তোমাদের পারিবারিক কি কোনো ঝগড়া টগড়া প্রায় সময় লেগে থাকতো?
না। স্বামী স্ত্রীর ভিতরে তো টুকটাক এমনি ঝগড়া থাকতো, এটা এমন কোনো কিছু না, লগে লগে আবার সব কিছু ঠিক হয়ে যেত।
আজকে আহ, সকাল প্রায় সাতটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে খিলপাড়া আম আমতলার মধ্যে একজন মহিলার হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে। মহিলার নাম আহ, শাবনূর বেগম, ছাব্বিশ বছর বয়স এবং হাজব্যান্ডের নাম হাসান হাসান চৌধুরী। তাদের আহ, বিয়ের প্রায় তিন চার বছরের মধ্যেই মহিলা আজকে আত্মহত্যা করলো, আর ওদের আড়াই থেকে তিন বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা মোবাইল ফরেন্সিক টিমকে বলেছি অ্যাটেন্ড করতে, তো অ্যাকর্ডিংলি যেটা হয় এটা আগে জানা যাবে।
উম, তার মধ্যে কি হাজব্যান্ডকে কি কোনো অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে আপনাদের?
হাজব্যান্ডকে এখন আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু ডিটেইন করা হয়েছে, কাস্টাডিতে নিয়েছি।
সন্দেহ কে- কেমন হয়েছে? এটা কি মার্ডার না নিজে ফাঁস?
না, মার্ডার বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত কাজ সামনে আসেনি। এমন কোনো যদি ফাউল প্লে থাকে, প্রথম ইনভেস্টিগেশন হবে। ইনভেস্টিগেশনে যদি এরকম কোনো কিছু পাওয়া যায়, অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি ইয়ে করা হবে। এখন পর্যন্ত আহ, যেটা সামনে এসছে যে মহিলা আজকে হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে, আর আমরা বডি চেক করেছি। এখানের মধ্যে প্রিমা ফেসি আমরা যেটা পেয়েছি যে লিগেচার মার্ক আছে ওদের ওনার আহ, গলার মধ্যে।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।